প্রতীকী অনশনে আমার মতো লোককে যে কিনা প্রতিটা আন্দোলন সংগ্রামে দলীয় কর্মসূচিতে এলাকাবাসীর সুখে দুঃখে রব ঝড় বৃষ্টি বন্যায় নদী ভাঙ্গনে কোভিডের সময় সবসময় সঙ্গী হয়েছে। সর্বোপরি যে নাকি কোনো অবৈধ চাঁদাবাজ, সন্ত্রাসী এবং যারা অন্যায় করেছে তাদেরকে কখনোই প্রশ্রয় দেয় নাই, সে যত আপনই হোক। যে কিনা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের 31 দফা নিয়ে এলাকার প্রত্যেকটা গ্রামে গঞ্জে ওয়ার্ডে ঘুরে বেরিয়েছে, মানুষের কাছে গিয়েছে। সে কিনা আমাদের দলের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, ওনার আমন্ত্রণে বিদেশে লোভনীয় চাকরি ছেড়ে দেশে এসে রাজনীতি সংকুল পথে নেমেছে। এলাকায় 5ই আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী কোনো অন্যায়, কোনো মানে দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। সর্বোপরি আমার মরহুম পিতা, যিনি নাকি বিএনপির দুর্দিনের কাণ্ডারি ছিলেন, আপনারা সবাই জানেন, 1/11-এর সময় যিনি পরিবারের তোয়াক্কা না করে যার বুকে পিস্তল ঠেকিয়ে ডিজিএফআই মেজর জেনারেল আমিন বলেছিল, "You will be killed and your family will be destroyed." আমার ছোট ভাই পবনকে অ্যারেস্ট করে টর্চার করে সেই টর্চারের ভিডিও দেখিয়ে যাকে নাকি ব্ল্যাকমেল করে দুর্বল করার চেষ্টা করা হয়েছে, সেই খন্দকার দেলোয়ার হোসেনের সন্তান হিসাবে আজকে আমাকে দুঃখ করে বলতে হয়, আমাকে আজকে রাজপথে বসতে হচ্ছে। অত্যন্ত কষ্ট পেয়েছি আমরা, অত্যন্ত কষ্ট পেয়েছে গণতন্ত্র প্রেমী আমাদের এলাকার যারা তৃণমূল নেতাকর্মী সহ সাধারণ জনগণ, যারা নাকি ভেবেছিল হাজারো ছাত্র জনতা এবং আমাদের দলের অসংখ্য নেতাকর্মী রক্তের বিনিময়ে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া শেখ হাসিনা পতনের পরে একটি সুখী সুন্দর বাংলাদেশ হবে। যারা নাকি আশা করেছিল আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক।
ভবিষ্যৎ।